আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে একটি হাঁসের রেসিপি শেয়ার করব, আপনারা শুরু থেকে দেখতে থাকুন। প্রথমেই হাঁসটা জবাই করে নিয়েছি, এবার নাড়িভুঁড়িগুলো বের করে ফেলবো। এরপর গরম পানিতে চুবাবো খুব দ্রুত পালকগুলোকে তুলে ফেলার জন্য। আগেই হাঁসের পেট কেটে নাড়িভুঁড়িগুলো আলাদা করে নেওয়ার কারণ হলো, গরম পানিতে দেওয়ার কারণে নাড়িভুঁড়িগুলো সিদ্ধ হয়ে গেলে মাংসটি গ্যাস করতে পারে, যার কারণেই নাড়িভুঁড়িগুলো আগেভাগেই বের করে নিয়েছি। এই দেখেন, গরম পানিতে চুবানোর ফলে পালকগুলো কত সহজেই উঠে আসছে। মূলত 6 মাসের উপরের বয়সের হাঁসগুলোই খাওয়া উপযুক্ত। হাঁস ছোট হলে মাংসটা সুস্বাদু হয় না। এর মধ্যেই আমি হাঁসটি সম্পূর্ণ পরিষ্কার করে ফেলেছি। এবার হলুদ লাগাচ্ছি, শুকনো গুঁড়ো হলুদ, যাতে করে পোড়ানোর পর মাংসের কালারটা ঠিকই থাকে। এবার আমি শোলায় আগুন দিলাম হাঁসটিকে পোড়ানোর জন্য। একা একা পোড়াতে খুব কষ্ট হচ্ছে, তাই আম্মুকে ডাক দিলাম একটু সহযোগিতা করার জন্য। দুজন হলে পোড়ানোটা অনেক সুন্দর হয়। এই তো আম্মুর হাতে দিয়েছি, আম্মু ভালোভাবে পোড়াচ্ছে, আমি আগুন জ্বালাতে সহযোগিতা করতেছি। হাঁসটি ততক্ষণ পোড়াবো যতক্ষণ না তেল বের হয়। তেল বের হলেই বুঝতে পারবো পরিপূর্ণ পোড়ানো হয়েছে। পোড়ানো হয়ে গেলে সুন্দর করে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। হাঁসের মাংস ছোট ছোট পিস করলে অনেক সুস্বাদু হয়, খেতে ভারী মজা হয়। এই দেখেন কত সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসের কালারটাও অনেক সুন্দর হয়েছে। এবার রান্নার জন্য মশলাগুলো তৈরি করে নেব। এখানে বেটে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, এতে করে মাংসের কালারটা অনেক সুন্দর আসে। আদা বাটা, গরম মশলা বাটা। মূলত হাতে বাটা মশলা দিয়ে রান্না করা খাবারের স্বাদই অন্যরকম, তার জন্যই আমি হাতে বেটে নিচ্ছি সব কিছু। এখন সবাই ব্লেন্ডারেই সব প্রস্তুত করে, কিন্তু আমরা গ্রামের মানুষ, আমরা হাতে বাটাতেই অভ্যস্ত। আমার বাটাটার কুটুনি শেষ হয়ে গেছে, এজন্য বাটতে খুব কষ্টকর হচ্ছে। এর মধ্যেই আমার গুড্ডু চলে এসছে আমার বাটা দেখার জন্য। এই দেখেন আমার সমস্ত মশলা বাটা সম্পূর্ণ হয়েছে। এবার চুলোয় আগুন দেবার পালা। প্রথমে আমি ওই চুলোতে নিয়েছি, পরে সুবিধার্থে চুলোটা চেঞ্জ করলাম। শুরুতেই পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে আসার পর প্রথমেই দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা, গরম মশলা বাটা, এবং আদা বাটা। সমস্ত মশলা দেওয়ার পর 2 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর দিব হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে নেড়েচেড়ে নিতেছি যেন কষানোটা অনেক সুন্দর হয়। এবার দিয়ে দিলাম বাটনা বাটা পানিটুকু। আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিতেছি যেন ভেতরে লেগে না যায়। আপনারাও এভাবে উল্টে পাল্টে নেবেন যেন ভেতরে পুড়ে না যায়। 2-4 মিনিট ধরে সম্পূর্ণ মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাঁসের মাংসগুলি। সবটুকুই মাংস দিয়ে দিলাম এখানে। এবার ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছি। যতক্ষণ না মশলার পানিটুকু মাংসগুলো সম্পূর্ণ চুষে না নেয় ততক্ষণই এভাবে আলতো আলতোভাবে নাড়াচাড়া করতে হবে। এভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। কয়েক মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। দেখতে পেলাম মশলার পানি ভিতরে আরও একটু রয়ে গেছে, তাই আবার নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আবারও ঢেকে দিলাম। কয়েক মিনিট পর আবারও ঢাকনাটা উঠিয়ে নিলাম। নাড়াচাড়া করে দেখতেছি এবার পানিটুকু সম্পূর্ণ চুষে নিয়েছে। এবার এখানে অ্যাডজাস্ট করব গরম পানি। আমি আগেই পাতিলে করে গরম পানি ঢেকে রেখেছি, সেখান থেকে পানি আমি একটু পরিমাণ দিয়ে দিলাম। আপনারাও হালকা হালকা করে পানি দিবেন এবং কষিয়ে কষিয়ে মাংসটি রান্না করবেন, এতে মাংসর স্বাদ অনেক সুস্বাদু হবে। হাঁসের মাংস মূলত কষিয়ে কষিয়েই রান্না করা উচিত। এভাবেই যতক্ষণ না মাংসটা সম্পূর্ণভাবে হয়ে যায় ততক্ষণ হালকা হালকা পরিমাণ গরম পানি দিয়ে দিয়ে কষিয়ে কষিয়েই মাংসটি রান্না করতে হবে। মাংসটি পরিপূর্ণভাবে রান্না হওয়ার জন্য 3 থেকে 4 বার গরম পানি দিয়ে কষিয়ে কষিয়ে নিতে হবে। কেউ যদি ঝোল খান তাহলে বেশি পরিমাণে একটু পানি দিয়ে জাল করতে হবে, আর কেউ যদি ভুনা খান তাহলে হালকা পরিমাণে পানি দিয়ে জাল করে নিতে হবে। আমি এখানে হালকা পরিমাণ পানি দিয়েই জাল করে নিলাম। মাংসটা আমি ভুনা ভুনা করব। হাঁসের মাংস আমার ভুনা খেতেই ভালো লাগে, তাই আমি হালকা পরিমাণ পানি দিয়ে ভুনা করেই নিলাম। আপনাদের যার যেটা ভালো লাগে সেভাবেই খেতে পারবেন। এবার আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। আমি মাংসগুলো বাটিতে তুলে নিতেছি। দেখেন মাংসটা অনেক সুন্দর কালার ধারণ করেছে, চারদিকে অনেক সুঘ্রাণ ছড়িয়েছে, দেখতে কতই না লোভনীয়।
এভাবে আমি সমস্তটুকু বাটিতে তুলে নিলাম। কড়াইয়ে থাকা মাংসটুকু একবারেই তুলে নিলাম। আপনারা দেখছেন কত সুন্দর না রসালো হয়েছে, দেখেই মনে হচ্ছে খেতে কতটাই সুস্বাদু হবে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
প্রস্তুত হয়ে গেল হাঁসের মাংস রান্না।
সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।